আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশাল দোলা, সব আলু আর আলু, স্টিক আর ডায়মন্ড, বেশিরভাগই স্টিক আলু। এই যেটা আমাদের ওষুধ দিচ্ছি, ওষুধ। এটা হচ্ছে ডায়মন্ড আলু। আসেন দেখি আলু কেমন হয়েছে, সাইজ। যেগুলো এখন ওষুধ দিলাম, ওষুধ দিচ্ছি পসানি, ভিটামিন, ট্যাবলেট। আসেন দেখি আলুর কি অবস্থা। ক্যামেরাম্যান নাই, একা একাই সব করতে হচ্ছে। এই যে আলু, আলু সাদা আলু, এই যে আলু। আজকে বয়স আশি দিন, পুরোপুরি আশি দিন আলু। এখনও পনেরো বিশ দিন থাকবে ডাল, পনেরো বিশ দিন থাকার পরে ডাল তোলা হবে। এই যে দুইটা আলু বের হয়ে আছে। তো পানি দেওয়ার রাস্তা, এদিক দিয়ে ড্রেন, পানি আসতো আর পানি ঢুকতো, এই জন্যে বন্ধ করে দিলাম, এটা বন্ধ করে দিলাম। এই যে অবস্থা আলুর, সব আলু। এটাতে ওষুধ দিচ্ছি, এই যে ওষুধ। বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মোটামুটি হালকা পানি হয়েছিল, তেমন কোনো সমস্যা হয়নি, পারলে আর আল্লাহ রহমত বৃষ্টিটা দিয়ে উপকার হয়েছে। এই যে আলু উপরে উঠে গেছে আলু, যে জমির অবস্থা, সব আলু। মাঝে মাঝে দুই একটা ধান আছে, তা বাদে সব আলু। এদিকে যা চোখ যাই যে সব আলুগুলো, আলু ছাড়া কোনো কথা নেই, সব স্টিক। শুধু আমাদের এইখানে এটা একটা ডায়মন্ড। আমরাও স্টিকের জন্য বুকিং দিয়েছিলাম বীজ, তো স্টিক কিছু দিয়েছে, কিছু ডায়মন্ড দিয়েছে, সেই ডায়মন্ডটা এখানে গাড়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আলু ভালো হবে। সেন দেখি আরেকটা ডাল, এখানে একটি গাছ, দুইটি গাছ, দুইটি গাছে দেখি মানে একটা আলু ফালায় গাড়া হয়েছে, কিন্তু দুইটি চোখ ছিল, তাই দুইটি আলু। তাই এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এই যে আলুর অবস্থা। আরও দেখি, আলু দেখি, এই যে আলু, আলহামদুলিল্লাহ যা দিয়েছে শুক্রিয়া। এই যে আলু, এগুলো বেশি খুঁড়ে দেখাইতে পারতেছি না এই জন্য, কারণ বেশি খুললে আলুটার যে শিপাটা আছে, মানে যেটা ডাল, ডাল হয়ে যে শিপাটা আসছে আলুর গায়ে, ওইটা ছিঁড়ে যাবে। ছিঁড়ে গেলে এই আলুটা আর বড় হবে না, ওটুকু থাকবে। তাই বেশি খুঁড়তেছি না, কারণ শিপাটা ডালটা ছিঁড়ে গেলেই, এই যে দেখেন, এই যে ডাল, আপনাকে ছোটো আলু একটা দেখাই। এই যে দেখেন, এই যে এই যে ডাল, এই যে দেখেন ছোট একটু ডাল আছে, এই যে দেখেন, এই ডালটি আলুকে বড় করতেছে। গাছের থেকে ওই ডালটা আসছে, ওখানে মাথাতে আলু, আলুটা বড় হচ্ছে। অন্য ওইটা ছিঁড়ে গেলে আলুটা আর বড় হবে না, তাই পুরোপুরি আলুটা বের করতে পারতেছি না। ইনশাল্লাহ তোলার সময় দেখা হবে যে কেমন হয়েছে। তো ঠিক আছে, ওষুধ দেবো তো, ওষুধ ড্রাম ভর্তি করছি। এখানে ছাব্বিশ শতক জমি এটা, এখানে তিন ড্রাম ওষুধ লাগে, দুই ড্রাম দেওয়া হলো, এটা শেষ ড্রাম। এটা হলে আবার ওদিকে আছে, ওই যে ওদিক, ওই যে লোকজন দেখা যায়, এটা তো এইখানে। আরও ওই যে পরের যে লোকটা দেখা যায়, এই যে এই যে লোকটা দেখা যায়, কালো গেঞ্জি শার্ট, ওইদিকে ভুই আছি, ওইখানে আবার যেতে হবে, এখানে গিয়ে ওষুধ দিতে হবে। ওটা হচ্ছে স্টিক। তো ঠিক আছে, স্টিকটাও দেখা হবে ইনশাল্লাহ।